বুধবার রাতে বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার 24 নম্বর ওয়ার্ডের হালিশহর চিত্তরঞ্জন কলোনিতে তৃণমূলের ভৈরব বাহিনীর হাতে আক্রান্ত হয়েছেন সক্রিয় বিজেপি কর্মী রাজু দে। তিনি সংকটজনক অবস্থায় কল্যাণীর এইমসে চিকিৎসাধীন। তাকে দেখতে বৃহস্পতিবার দুপুরে কল্যাণী এইমসে গিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রাক্তন সাংসদ ছাড়াও আক্রান্ত দলীয় কর্মীকে হাসপাতালে দেখতে হাজির হয়েছিলেন চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ ও কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, প্রিয়াঙ্গু পাণ্ডে, সুদীপ্ত দাস, সন্তোষ রায়। হাসপাতালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, রাজুকে প্রাণে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল, পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূল গুন্ডামি করছে। তার দাওয়াই, পুলিশ যেহেতু নিরপেক্ষ নয়, তাই হামলার পাল্টা জবাব দিতে হবে।
টালাটালি করো না।
অনেক মেরেছে ওকে, মানে ওরা তো চেষ্টা করেছিল মেরে দেওয়ারে, কপাল ভালো ছিল, সঠিক জায়গা লাগেনি, এই জন্য বেঁচে আছে। পুরোপুরি ওকে মেরে দেওয়ারই প্ল্যান ছিল।
বলছি, কার্তিক মহারাজ বাড়িতে আসার পরে কি এই হামলা এতভাবে মারা হলো?
আমি এটা জানি না, তৃণমূল কার্তিক মহারাজ আসুক বা কেউ আসুক, তৃণমূল গুন্ডামি করবে, পুলিশকে সঙ্গে নিয়ে করবে, পুলিশের তত্ত্বাবধানে করবে, এটা মেনে চলতে হবে। যদি আমরা এটা মেনে না চলি কি এরকম হামলা হবে, তাহলে আমরা মূর্খ আছি।
দাদা, আপনারা কথায় কথায় বলেন যে পশ্চিমবঙ্গ বোমা বারুদের স্তূপ, কিন্তু দেখা যাচ্ছে ব্যারাকপুর তো সব থেকে বেশি মনে হচ্ছে।
ব্যারাকপুর সব থেকে বেশি শিরোনামে থাকে আজ থেকে না, বহু দিন ধরে, 1857 সাল থেকে এটা চলে আসছে, ব্যারাকপুর শিরোনামে থাকে, ওটা নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন আছে যখন পুলিশ আর গুন্ডা এক জায়গা হয়ে যায় প্রশাসন, তখন এই সমস্যাটা বাড়ে, ওটাই এখানে হয়েছে। এই যে ছেলেটা, এটা তো এরকম মানে কোনো একদম পলিটিক্যাল ছেলে, পার্টি করা ছেলে, এ শুধু মিছিলে গেছে তার জন্য একে মেরেছে। আর এখন বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্ব, তো আমি বলছি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, তারপরে কান্নাকাটি করিস নাকি বিজেপির লোকরা মেরে দিয়েছে, অমুকের লোক অর্জুন সিংয়ের লোকরা মেরে দিয়েছে, এইসব যাতে পরে যাতে কান্নাকাটি না, পরে এটাই বলুক কি হ্যাঁ বিজেপি অন্তর্দ্বন্দ্বই হয়েছে, এটা মাথায় রাখতে হবে।
এই গন্ডগোলের শেষটা কোথায়?
আগামী 26-এর নির্বাচন যত
এক মিনিট, গন্ডগোলের শেষটা কোথায় আছে বলে মনে হয়?
দেখুন, পাল্টা জবাব, গন্ডগোলের শেষ হয়ে সবসময় পাল্টা জবাব দেবেন। গন্ডগোলটা এমনি, কেন পুলিশ নিরপেক্ষ নেই, পুলিশ নিরপেক্ষ থাকো। আমি ব্যারাকপুরে সবসময় বলি একটা কথা কি পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যাবে ব্যারাকপুরে গন্ডগোল বন্ধ হয়ে যাবে, বাট পুলিশ নিরপেক্ষ নেই, এই জন্যে নিজে বাঁচতে গেলে নিজেকে লড়তে হবে।
আপনি কি পাল্টা দেবেন বলে দাবি করছেন?
হ্যাঁ, 100% না মারলে বাঁচবে না বিজেপি, কোনো কর্মী বাঁচবে না।
পাল্টা দেওয়ার দাবি করছেন?
আজকে কর্মী হচ্ছে, কালকে কে যে বলছে কি আমি নেতা আছি, সেও মার খাবে।
কাদেরকে বলছেন?
এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এও মার খাবে।
টার্গেটটা কাদের?
ঘাবড়াচ্ছেন কেন?
আপনি টার্গেটটা কাদের করছেন? যেরকম পাল্টা মার।
যে মেরেছে, যে মারিয়েছে তাকে ধরে পেটাতে হবে, 100% চেন্নাইতে হবে।
চিহ্নিত করেছে,
সিপি বদল হয়ে গেল, তারপরে এরকম।
আরে ভাই, ওখানে সিপি বদল করুক বা যেই করুক, যেই আসুক, যদি নিরপেক্ষ না থাকে, আমি কেন বলছি কি পাল্টা জবাব না দিলে বাঁচতে পারবো না? কেন পুলিশ নিরপেক্ষ নেই। এখনই ওকে তিনজনকে ডেকে সারেন্ডার করেছে, কোর্টে যাবে, বিকালবেলা চলে আসবে। আর ব্যারাকপুর জুডিশিয়ারিটাও সেরকম হয়ে গেছে, ওখান থেকে নবান্ন থেকে ফোন আসছে, ব্যারাকপুর জুডিশিয়ারি সেরকম হয়ে গেছে।
কারণটা কি 26-এর নির্বাচন?
আপনাদের আগামী পদক্ষেপ কি হবে?
সে সময় বলবে, সব কথা তোমাকে বলে,
26-এর নির্বাচন কাছে আসছে, তাতে কি অশান্তি আরো বাড়ছে?
কাছে আসতে এরকম।
সব কথা সে বাড়বে, সেটা তো বাংলা এরকম হবেই। যেখানে 25 লক্ষ যুবক যুবতীরা চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল, সেখানে 26,000-এর চাকরি হয়েছে, তার মধ্যে 90% লোকের এরকম আছে যারা ওখানে পয়সা দিয়ে চাকরি পেয়ে গেছে।
মুখ্যমন্ত্রী তো বিজেপি আর সিপিএমকে দায়ী করছে।
মুখ্যমন্ত্রীর কথা এখন কেউ শুনছে না, ওনার কথা কেউ মানছে না। ও দেখছেন না চাকরি হারিয়েছে, তারা যোগ্য, তারা সরাসরি বলছে যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছে। এর থেকে কি হতে পারে? এটা অনেক ভদ্র আছে এরা, তাই বেঁচে গেল। না মমতা ব্যানার্জিকে যেভাবে তারা প্রশ্ন করছিল, অন্য স্টেট থাকলে আগুন জ্বালিয়ে দিত।